আমি স্থপতি উৎস জামান, আমার ফার্মের নাম Studio Roudh. আমার একজন পার্টনার আছেন ফৌজিয়া সুলতানা মাহবুব। তো আমরা দুজন মিলে প্র্যাকটিস করছি আর্কিটেকচার গত আট বছর হলো। এই প্রজেক্টটা প্রজেক্টটা হচ্ছে একটি কোরিয়ান রেস্টুরেন্ট, এটার নাম হচ্ছে সল। এটার সাইটের যে কনটেক্সট, হ্যাঁ, যে এটা সাউথ এবং ইস্ট ওপেন, এবং এটা বারোতলার উপরে, এবং সামনের সাইডে একটা পার্ক আছে যেটা কখনো বন্ধ হবে না, এবং ইস্টেও এখনও একটা লো রাইজ বিল্ডিং আছে, দোতলা একতলা মনে হয় বা দোতলা মনে হয় বিল্ডিং আছে। এটার যে প্যানারোমিক যে ক্যারেক্টারটা আছে, এই জিনিসটাকে কোনোভাবেই আটকানো যাবে না। এটা ছিল প্রথম চিন্তা। আর একটা অ্যাপ্রোচ আমরা চিন্তা করেছি, যদিও এটা একটি কোরিয়ান রেস্টুরেন্ট, কিন্তু আমরা এখানে যেই এলিমেন্টগুলো ইউজ করব, not material element যেগুলো ইউজ করব, সেই প্রতিটা এলিমেন্ট হবে কন্টেক্সচুয়াল, মানে আমাদের এখানকার এলিমেন্ট। হ্যাঁ, আর এরপরে যেটা ব্যাপার সেটা হচ্ছে স্পেসের ট্রানজিশনগুলো আসলে আমরা কী ধরনের চিন্তা করতে চাই। স্পেসের ট্রানজিশন কেন বলছি, কারণ হচ্ছে আমার কাছে মনে হয়েছে এটা আমি যখন লিফট থেকে নামছি, এই প্রজেক্টে লিফট লবিতে আমি যখন আসছি, তখন আসলে আমি কি ধরনের স্পেসের মধ্য দিয়ে মূল ফাংশনাল স্পেসে ঢুকছি, এটা আমার কাছে মনে হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট। তো সেটার জন্য আমার যে গেস্ট আছে তাকে আমার প্রিপেয়ার করার ব্যাপার আছে। তাকে আমি ঢাকা শহরের যে কেওস আছে সেইটার থেকে যখন আমি আমার এনভায়রনমেন্টে ঢুকাতে চাচ্ছি, সেটার মাঝখানে এমন একটা স্পেস তৈরি করতে হবে যেই স্পেসটা আসলে ওই মুডটা সেট করে যে আমি একটা কাম একটা স্পেসে ঢুকতে যাচ্ছি। সেইটার থেকেই আসলে এই যে আমাদের সামনের যে জায়গাটা একটা zen garden, not exactly zen garden but kind of zen garden, বা এটার যে দরজার যে ক্যারেক্টার, এরপরে জিনিস সব কিছু ফাংশনালি আমাকে ডিরাইভ করে গেছে, মানে ফাংশনাল রিকোয়ারমেন্ট থেকে জিনিসপত্রগুলো ডিরাইভ করেছে। যেমন এখানে দুইটা ওয়াল আছে যেটার মধ্যে এক ধরনের প্যাটার্ন তৈরি করা আছে। তো যেহেতু এটা একটা রেস্টুরেন্ট হবে, রেস্টুরেন্টের একটা কিচেন স্পেস লাগে। তো কিচেন স্পেস করতে হলে আমাকে একটা কিচেনকে সেপারেট করতে হলে একটা ওয়াল দিতে হবে। এখন আমি যদি একটা সিম্পল ওয়াল করি, তারপরে এটার উপর জিনিসপত্র অ্যাড করি, হ্যাঁ, একটা প্যানেলিং করি বা কোনো একটা কিছু লাগাই, হ্যাঁ, কোনো একটা জিনিস অ্যাড করে এটাকে ফিচার ওয়াল বানাই, তার থেকে আমাদের কাছে মনে হচ্ছে আমি ওয়ালটাই এমনভাবে বানাই যে এটা একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করে। তো আমরা ওয়ালটাই এমনভাবে বানিয়েছি, সিম্পল ব্রিকের একটা প্যাটার্ন তৈরি করে সেটাকে একটা ব্যাকড্রপ হিসেবে ইউজ করা হয়েছে। এই প্রজেক্টের প্ল্যান যদি দেখি তাহলে এটা হচ্ছে এই সাইডটা সাউথ, হ্যাঁ, এটা ইস্ট, যেটা আমরা ফার্স্টে ডিসকাস করছিলাম সেটা হচ্ছে এটার যে প্যানারমিক ভিউটা, সাউথ এবং ইস্ট দুইটাই ওপেন। হ্যাঁ, আর এটার এই ওয়েস্টে একটা হাই রাইজ বিল্ডিং আছে, যেটা আসলে এইটার এই ওয়েস্ট সাইডটাকে, ইভেন বিল্ডিংয়ের ফরমেশনটাও এরকম যে ওয়েস্টটা এটা বন্ধ। তো আমাদের বেসিক জোনিংটা এরকম যে আমরা এই ওয়েস্টে এসে কিচেনটা দিয়ে দিয়েছি। হ্যাঁ, আর যখন আমি লিফট থেকে নামছি, তো লিফট থেকে নেমে আমি এমন একটা স্পেস তৈরি করছি, যে স্পেসটা যেটা বললাম যে আমরা একটা বাফার তৈরি করছি বা একটা মুড সেট করার স্পেস তৈরি করছি। এটার পাশেই আমাদের হচ্ছে প্রাইভেট স্পেসটা, যেটা আবার এটার সাথে কানেক্টেড। চাইলে আমাদের যে মাঝখানের যে ডোরগুলো আছে সেগুলোকে ওপেন করে দেওয়া যায়, ওপেন করে দিলে পুরো জায়গাটাই কানেক্টেড হয়ে যায়। আর আমরা আরেকটা জিনিস চিন্তা করছিলাম, সেটা হচ্ছে কোরিয়ান রেস্টুরেন্ট। তো কোরিয়ান কি কানেকশন আমরা বা কি ইনফ্লুয়েন্স আমরা এখানে অ্যাড করতে পারি। পরে আমরা চিন্তা করলাম যে কোরিয়ান যে ট্রেডিশনাল হ্যানক হ্যানক হাউসটা আছে, এইটার যে রুফ সিস্টেম, এইটার সাথে আমাদের এখানকার টালি রুফের এক ধরনের রিজেম্বলেন্স আছে, জিনিসটা কাছাকাছি। আমি আমার দেশের এলিমেন্টকে ইউজ করে ওইটাকে মিমিক করতে পারবো। তো সেখান থেকে আসলে আমাদের এই এই যে এই হ্যানকের বা এই যে টালির রুফের এই জিনিসটা আনা। আবার কিন্তু এটা যখন আবার গ্রাউন্ডেড হয়েছে, যখন মাটিতে আমরা নামিয়েছি, সেটা আবার আমরা আমাদের এখানকার যে এলিমেন্ট সেই সেই এলিমেন্টটাকে ইউজ করে জিনিসটাকে মাটিতে নামানো হয়েছে, যাতে আমি আবার এমনও ফিল না করি যে এটা এই এই এলাকার স্পেস না। আমরা দুই পাশে দুইটা স্পেস তৈরি করতে চেয়েছিলাম একটু ডিফারেন্ট বা একটু স্পেসের মধ্যে যাতে একটু ভেরিয়েশন থাকে। তো এই স্পেসটা তৈরি করা হয়েছে আসলে এই আমাদের টালি রুফ ইউজ করে। এই রেস্টুরেন্টটার সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার হচ্ছে এই রেস্টুরেন্টের প্রতিটা টেবিলের উপর একটা করে চুলা আছে, এবং এই চুলাটার পারপাস হচ্ছে গেস্টদের সামনে এখানে গ্রিল করে গেস্টকে সার্ভ করা হবে। হ্যাঁ, এই চুলাটা যখন আসছে এই জায়গায় ধোয়া হতে পারবে না, হুম, যেহেতু একটা কনফাইন্ড স্পেস, এখানে ধোয়া হলে প্রবলেম। তো এটার জন্য আমাকে ধোয়াটাকে বের করতে হবে, সেটার জন্য ডাক্ট টানতে হবে। ডাক্টটা যখন ফ্লোরের নিচ দিয়ে যাচ্ছে তো ফ্লোরটাকে আমার ছয় ইঞ্চি উঁচু করতে হচ্ছে, ঠিক আছে। ফ্লোরটা যখন ছয় ইঞ্চি উঁচু হলো তখন আমি আমরা এই যে ডাক্টগুলো যে জায়গা দিয়ে যাচ্ছে সেই জায়গাটাকে আসলে আমি কিভাবে ট্রিট করব, সে সেটা যদি আজ থেকে দুই মাস পরে জিনিসটাকে সার্ভিস করতে হয় তখন তো আসলে আমি পুরো ফ্লোর ভাঙতে পারবো না যদি আমি ডাক্টটা কনসিল করে ফেলি। তার মানে কি আমাকে ডাক্টটাকে অপারেবল অপারেবল একটা সিনারিওতে রাখতে হবে। তো এটার উপরে ট্রেটা, এই যে আমরা যেই পার্কিং টাইল প্লাস স্টোন মিলায় যে একটা ট্রে টাইপের জিনিস হয়েছে, এই জিনিসটা এই পারপাসে, এই যে এটা যে কোনো জায়গা থেকে এটা সরানো যায় এবং এটাকে সার্ভিস, ডাক্টটাকে সার্ভিস করতে পারবো আমরা। ডাক্টিং সিস্টেমটা আমরা খুব চিন্তা করতে হয়েছে এটার পিছনে যে এটা কোন বরাবর টানলে জিনিসটা সব দিক থেকে সার্ভ করে। হ্যাঁ, যে এইখানে আমার একটা মূল ডাক্টিংয়ের জন্য এইখান দিয়ে সব কয়টা লাইন ফাইনালি এদিক দিয়ে যাবে, গিয়ে এখানে কিচেনের সাথে কানেক্ট হয়ে কিচেনের ভিতর দিয়ে বের হয়ে যাবে এক্সস্ট দিয়ে। এখন এরপরে যখন আমরা লাইনগুলো টানছি, এমনভাবে লাইন টানা যাতে একসাথে আমি অনেকগুলো টেবিলকে কানেক্ট করতে পারি এবং স্পেসেরও ক্যারেক্টার নষ্ট না হয়। সেইখান থেকে এইখান দিয়ে আসছে একটা ডাক্টের লাইন, এইখান দিয়ে আসছে একটা ডাক্টের লাইন, এইখান দিয়ে আসছে একটা ডাক্টের লাইন। এই ডাক্টের লাইনগুলো আসলে এই তিনটা টেবিলকে সার্ভ করে, এই দুইটা টেবিলকে সার্ভ করে ফেলে, এই দুইটা টেবিলকে সার্ভ করে ফেলে। আরেকটা লাইন আসছে এইখান থেকে এই এই জিনিসগুলোকে সার্ভ করার জন্য। তো এটা জাস্ট সিম্পল, এটার পজিশনিংগুলো এমন যে আমি স্পেসের ক্যারেক্টারটা যাতে ধরে রাখতে পারি, খুব এলোপাথারি র্যান্ডমভাবে যাতে ডাক্টের লাইনগুলো না আসে, এবং একই সাথে আমি যাতে আরেকটা আছে আরেকটা একই সাথে আমরা যাতে একসাথে অনেকগুলো টেবিলকে ধরে ফেলতে পারি। তারপরে আসলো আসলে হচ্ছে টেবিল। চুলা যখন এক টেবিলের উপর বসবে তখন আসলে আমি টেবিল টপটা দিব কিসের? আমি কাঠের তো দিতে পারবো না, কারণ এটা পুড়ে যেতে পারে কাঠ। আমি গ্লাসের দিতে পারবো না, হিটে ফেটে যেতে পারে গ্লাস। মেটাল দিতে পারবো না, মেটাল দিলে যদি হিট ট্রান্সফার করে তাহলে গেস্ট যেখানে হাত রাখবে বা যেখানে প্লেট রাখবে সেখানেও হিট ফিল করবে, পুরা সারফেসই হিটেড হয়ে যেতে পারে। তো সেখান থেকে আসলে সলিউশন আমরা চিন্তা করলাম, ওকে দেন এটা একটা মোজাইকের প্লেট হতে পারে যেটা আসলে এই প্রবলেমগুলোকে একটা লেভেলে সলভ করে। আর এখানে একটা প্রাইভেট রুম আছে, মানে আপনি যদি চান জিনিসটাকে টোটালি প্রাইভেট করে ফেলতে পারেন, যে সব কয়টা জানলা বন্ধ করে দেওয়া যায়, যেটা ওই যে আমাদের সামনের যে স্পেসটা, সেই স্পেসের যে গার্ডেন টাইপের স্পেসটা, সেটার সাথে একটা অপারেবল জানলা দিয়ে জিনিসটা কানেক্টেড, ওটা খুলে দিলে পুরোটা স্পেস একটা স্পেস হিসাবেও কাউন্ট করতে পারেন। আবার যদি প্রাইভেসির প্রয়োজন হয় তখন জিনিসটাকে বন্ধ করে দিলে জিনিসটা প্রাইভেট হয়ে যাচ্ছে। এটা খুব বেসিক জিনিস। এখানের লাইটের যে জিনিসটা, লাইটটা আসলে আমরা খুব চেষ্টা করেছি একটু এক্সট্রা চিন্তা করে লাইটটা করার। তো এইখানে জিনিসটা পারফোরেটেড মেটাল শিট দেওয়ার অন্যতম কারণ হচ্ছে, বিশেষ করে রাতের বেলা যখন লাইট জ্বলে এটার মধ্যে একটা ইনভিজিবল ক্যারেক্টার তৈরি হয়, যেটা সি থ্রু ব্যাপার তৈরি হয়। এটার মানে এটার অ্যাটলিস্ট এটা বডিটা, হুম যে লাইটের যে যেই সোর্স বডিটা সেটাকে আমি একটু ইনভিজিবল করার চেষ্টা।
তো সেইখান থেকে জিনিসটা পারফোরেটেড মেটাল শিট ইউজ করা। আর এটার নিচে আমরা আবার একটা বর্ডার করেছি যে আমাদের এখানকার ট্রেডিশনাল ঝালর যেটা, সেই ঝালরটা, তো এই জিনিসটা আমরা এই যে হ্যানকের মুখেও এই জিনিসটা আছে, টানা ঝালরটা আছে, আবার লাইটের নিচেও আমরা একটা বর্ডার তৈরি করেছি। এই জিনিসটা আসলে অনেক জায়গায় আমরা ইউজ করার চেষ্টা করেছি। যেমন এখানে যে গার্ডেন লাইট, এই লাইটটা দেওয়ার পিছনে মূল কারণ হচ্ছে আমাদের কাছে মনে হচ্ছে এটা যেহেতু বারো তলায়, নিচ থেকে আসলে এটা দেখার কিছু নাই। তো এইটা দেওয়ার মূল কারণ হচ্ছে যদি আমি আশপাশে কোনো বিল্ডিং বা কোনো একটু ডিস্টেন্স স্পেস থেকে দেখি, তাহলে প্রতিটা প্যানেলের মাঝখানে একটা প্রদীপ টাইপের একটা ফিলিং যাতে তৈরি হয় দূর থেকে। এই লাইটটা সাইটে দাঁড়িয়ে বানানো, খুবই কম খরচের একটা জিনিস, মানে সিম্পল একটা মেটাল ফ্রেম, এর মধ্যে দুইটা রড, দুইটা রডের মধ্যে দিয়ে একটা কাপড় ঝুলানো। হুম। তো এই জিনিসটাকে আমরা এখানে চেষ্টা করেছি যে লাইট যাতে ফাংশনাল স্পেস ছাড়া অন্য কোথাও ইউজ না হয়, বাকি সব জায়গা লাইটে ওয়াশ হয়ে যায় না। এই প্রজেক্টের সবচেয়ে বড় যে ব্যাপারটা বা যেই চেষ্টাটা, সেটা যদি বলতে হয় সেটা বলবো, এটা একটা কোরিয়ান রেস্টুরেন্ট। হ্যাঁ, আমরা একটা চেষ্টা করেছি এক ধরনের অ্যাম্বিয়েন্স তৈরি করার, এক ধরনের এনভায়রনমেন্ট তৈরি করার, সেটা এই কোরিয়ান বা ওই বেল্টের যে অ্যাম্বিয়েন্সটা। হ্যাঁ। কিন্তু আমাদের চেষ্টাটা এটাই ছিল যে আমরা যেটাই তৈরি করি, যেই এনভায়রনমেন্টই তৈরি করি, কিন্তু সেটা একটা কন্টেক্সচুয়াল স্পেস হতে হবে বা কন্টেক্সচুয়াল এলিমেন্ট দিয়ে তৈরি হতে পারে, হইতে হবে। আপনি ওভারঅল যে এনভায়রনমেন্টটা পাচ্ছেন সেটা আবার আপনার রেস্টুরেন্টের পারপাসকে সার্ভ করছে কিনা, সেটাই আসলে এটার অ্যাপ্রোচ, আর কিছুই না।